হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা ময়দানে এজিদের হাতে বয়াত না হয়ে উনি সত্যের পক্ষে থেকে, মিথ্যার বিপক্ষে থেকে ইসলামকে ধরায় কিয়ামত পর্যন্ত জিয়ে রাখার জন্যে কারবালা ময়দানে শহীদ হয়েছিলেন। এটাই সে মাধ্যমে আপনাদের কাছে প্রকাশ করছি। শহীদ কুলের নেতা শহীদ ইয়া হুসাইন আসসালাম, জীবন দিয়ে জিন্দা ধরায় রাখলে তুমি দিন ইসলাম। শহীদ কুলের নেতা তুমি ইয়া হুসাইন আসসালাম, জীবন দিয়ে দিন জিন্দা ধরায় রাখলে তুমি দিন ইসলাম। নবীর আওলাদ বন্দি খিমায় দাস্তে মরু কারবালায়, ওগো পানি পানি মাতম সবার বুক ফেটে যায় পিপাসায়। নবীর আওলাদ বন্দি খিমায় দাস্তে মরু কারবালায়, পানি পানি মাতম সবার বুক ফেটে যায় পিপাসায়। ইয়াজিদের হাতে দিয়ে হাত মেনে খলিফা হলে বয়াত, ইয়াজিদের হাতে দিয়ে হাত মেনে খলিফা হলে বয়াত, বাঁচবে জীবন পাবে পানি, বাঁচবে জীবন পাবে পানি, নইলে হালাক হও তামাম। শহীদ কুলের নেতা শহীদ ইয়া হুসাইন আসসালাম, জীবন দিয়ে জিন্দা ধরায় রাখলে তুমি দিন ইসলাম। জিহাদ করে হব শহীদ তবু হব না ইয়াজিদের মুরিদ, জিহাদ করে হব শহীদ তবু হব না ইয়াজিদের মুরিদ। ওগো জালিমকে মানব নেতা, জালিমকে মানব না নেতা, সাফ জবাব দেন পাক ইমাম। শহীদ কুলের নেতা শহীদ ইয়া হুসাইন আসসালাম, জীবন দিয়ে জিন্দা ধরায় রাখলে তুমি দিন ইসলাম। ঝাঁপিয়ে পড়ে ময়দানেতে সব নবীর আওলাদ পাহলোয়ান, ওগো একে একে হায় করেন সবাই শাহাদাতের সুরা পান। ঝাঁপিয়ে পড়েন ময়দানেতে সব নবীর আওলাদ।